এখন আমরা পড়ব মাইটোসিস এবং মিয়োসিস কোষ বিভাজনের পার্থক্য। পার্থক্যটা খুবই সহজ, কারণ অলরেডি আমরা বেসিক জিনিসগুলো জানি এটা। তো প্রথম এবং খুবই গুরুত্বপূর্ণ, প্রথম পড়বো কি মাইটোসিস কোষ বিভাজন কোথায় ঘটে? জীবের দেহ কোষে ঘটে। কোনটা? মাইটোসিস। আর মিয়োসিস কোথায় ঘটে? জনন কোষে ঘটে। এরপরে আমরা যাব নিউক্লিয়াস বিভাজন। নিউক্লিয়াস অথবা ক্রোমোজোম কয়বার করে বিভক্ত হয়? আমরা জানি যে মাইটোসিস কোষ বিভাজনের মধ্যে নিউক্লিয়াস কি একবার বিভাজিত হয়, আর মিয়োসিসের মাধ্যমে কোষ বিভাজনে কি ক্রোমোজোম একবার এবং নিউক্লিয়াস পরপর কয়বার? দুইবার বিভাজিত হয়। এরপর হচ্ছে অপত্য কোষ সৃষ্টি। এটা আমরা জানি যে মাইটোসিসের মাধ্যমে একটা কোষ ভেঙে কয়টা? দুইটা অপত্য কোষের সৃষ্টি হয়, আর মিয়োসিসের মধ্যে একটা মাতৃকোষ থেকে চারটা অপত্য কোষের সৃষ্টি হয়। এরপরে আমরা যে বিষয়টাতে যাব, ক্রোমোজোমের সংখ্যা কি রকম থাকে, চেঞ্জ হয় না পরিবর্তন হয়? আমরা জানি যে মাইটোসিস কোষ বিভাজনের মধ্যে অপত্য কোষ যে সৃষ্টি হয়, নতুন যে কোষটা সৃষ্টি হতেছে সেটার মধ্যে ক্রোমোজোমের সংখ্যা একে হুবহু মাতৃকোষের মতোই থাকে, আর মিয়োসিসের মধ্যে কি হয়? অপত্য কোষের ক্রোমোজোমের সংখ্যা মাতৃকোষের কি হয়ে যায়? অর্ধেক হয়ে যায়। যেহেতু ক্রোমোজোমের সংখ্যা মাতৃকোষের সমান থাকে, এই জন্য এটাকে সমীকরণিক মানে সমান সমান সমীকরণিক বিভাজন বলা হয়। আর সেটার মধ্যে কি ক্রোমোজোমের সংখ্যা অর্ধেক হয় বলে এটাকে কি বলা হয়? হ্রাসমূলক বিভাজন বলা হয়। এরপরে যাবো আমরা কি যে মাইটোসিস কোষ বিভাজনে শ্রেষ্ঠ অপত্য কোষে মাতৃকোষের সমান গুণ সম্পন্ন হয়, মানে মাতৃকোষ যেরকম নতুন কোষটা কি হয় সেম এরকম। আর মিয়োসিসের মধ্যে বলা যায় সেম যে তোমার অপত্য কোষ যেরকম মাতৃকোষ সেই সমান গুণ সম্পন্ন হয় না। তো এই পার্থক্য ছয়টা পার্থক্য মানে তিন মার্কের জন্য বা চার মার্কের জন্য that's enough.